সারি সারি নৌকা এই দিক থেকে ওই পার হয়, মানে চাঁদপুর পুরান বাজার যায়।
তো এই যে 30 টাকা এখানে, আগে ছিল 20 টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Biker Shohag Vai. তো আজকে বড় স্টেশন ঘোরার জন্য দুই ভাই, আমি এবং আমার ভাই সোহেল চলে আসলাম। এখন বড় স্টেশনের কাছাকাছি আছি। এই রাস্তাটা সবাই আমরা চিনি যে কোথায় আছি। তো আপনারা সবাই সঙ্গেই থাকুন, যাওয়া যাক। আর এই রাস্তায় একটা সমস্যা, মানে জায়গায় জায়গায় স্পিড ব্রেকার, জায়গায় জায়গায় স্পিড ব্রেকার। বুঝলাম না এত স্পিড ব্রেকার দেওয়ার কি আছে। এটা তো আর অত বড় সড়ো রাস্তা না যে এখানে মানুষ ওভার স্পিড করবে। তো যাই হোক, তারপরও কিছু মানুষজন থাকে যে ওভার স্পিড করে। আর এখানে যেহেতু ঘনবসতি এলাকা, পোলাপান আছে, ছোট পোলাপান, তো ওইরকম একটা রিস্ক থাকে। তো যার কারণে আর কি এরকম হয়তোবা এখানকার মানুষজন এই যে স্পিড ব্রেকার আর speed breaker. Speed breaker, speed breaker দুনিয়ার। এখানে আইসা আপনি চাইলে এই গরমে অনেক শান্তি ফিল করতে পারবেন। কারণ সরি, আমার মতলব শুধু আইসা পড়ে, এখানে হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, ঠিক আছে। আমরা চাঁদপুর বড় স্টেশনে আইসা পড়লাম একটু নিজেকে শীতল করার জন্য, যেহেতু এই গরমে ঠাড়া পড়া রোদ্রে অবস্থা পুরাই খারাপ। তো আজকে আমরা চাঁদপুরে ঢুকবো। আর চাঁদপুরে বাইক রাখার জন্য কয় টাকা কি করতে হয় ওইটাও আজকে বলে দেব। তো চলুন, এখানে আমরা বাইকটা রেখে দেব, তারপর আমরা ঘুরবো। আজকে চলে আসছি আমরা দুই ভাই সোহাগ সোহেল। স্পিড ব্রেকার আর স্পিড ব্রেকার, দুনিয়ার স্পিড ব্রেকার। তো আমরা আমাদের বাইকটা আজকে এখানে চাঁদপুর যে বাইক পার্কিং করার জন্য জায়গা, ওইখানে 30 টাকা দিয়ে পার্কিং করতে হয়। তো আমরা চলুন ওইখানে আজকে আমাদের বাইকটা পার্কিং করব। এই যে এটা হচ্ছে চাঁদপুর বাইক পার্কিং করার জায়গা। তো এই যে 30 টাকা এখানে, আগে ছিল 20 টাকা।
বুঝলাম না। রেলওয়ে গাড়ি পার্কিং, ইজারাদার গোলাম হোসেন জুয়েল। একবার এক একটা পাল্টায় গেল।
তো গাইজ এখন আছি চাঁদপুর বড় স্টেশনে, আমি এবং আমার ছোট ভাই সোহেল। এই যে ওর হেলমেট ধরিয়ে দিছি। এই যে মিনি কক্সবাজার যাওয়ার জন্য নৌকার নৌকা। আর এখানে আছে ওয়াশরুম, পাবলিক টয়লেট। ঈদে আসছিলাম আর দোকানপাট আর দোকানপাট, এখন সেই দোকানপাটগুলো নাই। এই যে নৌকার নৌকা, ছাগলগুলো সুন্দর, সবাই বসার জন্য। ছোট ভাইয়ের হেলমেট ধরে দিছি, ওই হেলমেট নিয়ে হাঁটতে আছে। এই রৌদ্রদা মিনি কক্সবাজার যাওয়ার মতো পরিস্থিতি নাই। তো ওনারা সবাই আপনাকে ডাকবে যে মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার। নতুন করে চাঁদপুর ঠোড়ার কাজ চলতেছে। আর এখানে দেখুন কাঁঠাল গাছে কাঁঠাল আর কাঁঠাল। তো ঈদের পরে এখন আর তেমন একটা ভিড় নেই। ঈদের পর যখন আসছিলাম তখন কিন্তু অনেক লোকজন ছিল, আর এখানে দোকানও ছিল অনেক। এই হচ্ছে চাঁদপুর। আর এটা কিন্তু নতুন করছে রাস্তাটা, যে দেখতে পারতেছেন দোকান আর দোকান। এই হচ্ছে, এটা নতুন করে রাস্তা করছে। এই সোহেল সামনে। এই হলো নদীর অবস্থা। দেখুন নদীতে পানির কত গতি, অনেক গতি। আর পানিগুলো অনেক পরিষ্কার সুন্দর। ছবি তুলতেছে লোকজন। এই যে শিপগুলা দেখতে পারতেছেন, নদীর পানি, অথই পানি।
আর আমি এই কাম করে দেয় না।
এই যে মানুষজন সবাই শীতল হওয়ার জন্য শুধু বাতাস আর বাতাস খাইতেছে, দোকানপাট আর দোকানপাট। এই হচ্ছে মানুষ। এই সোহেল, হ্যাঁ জানবো।
হরে রাম হরে রাম আর কিছু করে রাম।
এই হচ্ছে অবস্থা, মানুষ আর মানুষ। তবে এটা হচ্ছে ডাকাতিয়া নদী, অনেক সুন্দর পরিবেশ। এই যে মানুষ, ওইটা হচ্ছে চাঁদপুর পুরান বাজার ওই সাইড। আর নদীর পানিটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এই হচ্ছে দেখুন, এখানে নতুন করে একটা হাঁটার জন্য রাস্তা তৈরি করছে পার্ক কর্তৃপক্ষ। মানে এত ঠাড়া পড়া রোদ্রে, এত গরম, মানুষ আর মানুষ। এদিক দেয় এই যে একজন আম পাড়তেছে, চায়ের দোকান। এই সোহেল, কি খাবি? ছবি তোলার জন্য লোকজন। কি খাবি? কি লেগা? শরবত খাই। এই হচ্ছে চাঁদপুর রক্তধারা। আমরা ওই দিক থেকে একটা ঘোরা দিয়ে আইসা ভিডিওটা কইরা তারপরে এই হচ্ছে চাঁদপুর সেই রক্তধারা, অনেক সুন্দর। আর এই হচ্ছে পরিবেশ। ওইগুলো গেলই করছে হাঁটার জন্য। এই যে দেখতেছেন, আয় আয় ওই দিক জায়গা। এই যে নৌকাগুলা দেখুন কত সুন্দর।
এই দিকটায় অনেক সুন্দর লাগতেছে জিনিসটা। সারি সারি নৌকা এই দিক থেকে ওই পার হয়, মানে চাঁদপুর পুরান বাজার যায়। ঠান্ডা পানি খাবি? হয়। তো চাঁদপুরে হাঁটার জন্য এটা ছিল না, সুন্দর করে পাকা করে ড্রেন রেখে তারপর এটা সুন্দর করে করে দিছে। এই যে রক্ত দ্বারা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। রৌদ্র কি ঠাড়া ভরা রৌদ্র। শেখ হাসিনা রক্ত দ্বারা। এই যে কাজ চলমান চলতেছে।
স্যারে কি বলছে? আমার তো স্যারের সাথে কথা হয়েছিল, স্যারে যেটা।